তো ফ্রেন্ডস, আজকে আরেকটি ভিডিও তোমাদেরকে আমি নিয়ে আসলাম কোচবিহার রাসমেলার সাংস্কৃতিক মঞ্চে, মানে যেখানে সাংস্কৃতিক মঞ্চ অনুষ্ঠিত হয় সেই মাঠে দাঁড়িয়েছে এমজিএন স্টেডিয়াম। তো একটা জিনিস তোমাদেরকে বলছি, একবার ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখে দেখাই, দেখিয়ে তারপর তোমাদেরকে বলছি। দেখো তো ফ্রেন্ডস, এই ছিল কোচবিহার এমজিএন স্টেডিয়ামের মাঠ, আর এখানে কিন্তু কোচবিহার রাসমেলার সাংস্কৃতিক মঞ্চ কিন্তু এখানেই হয়। মানে যবে থেকে কোচবিহারের রাসমেলা ময়দানে রাসমেলা হয়ে থাকে তবে থেকে এখানেই আর কি ফাংশন হয়। তো আজকে হলো বিশেষ কথা, এই রাসমেলার যে স্টেজ, এই স্টেজটা যেখানে আর কি হয়ে থাকে, আর পিছনে গিয়ে যে ওয়াল দেখতে পাচ্ছ, এই ওয়ালের পিছনে যে একটা গ্যাপ আছে সেখানে কিন্তু সার্কাস আর কি আসে। আর এদিকে হলো কোচবিহারে যে মানে সরকারি যে স্টলগুলো, এই স্টলগুলো কিন্তু এখানে আর কি থাকে, এই বরাবর থাকে। তো এখন মেন কথা হচ্ছিল, এই রাসমেলার এই মাঠে আগে কিন্তু এতটা দোকান বসতো না, যেহেতু ভালো ভালো সিঙ্গার আসলে এই জায়গাতে এতটা ভিড় হয়, এতটা গ্যাদারিং হয় যে দাঁড়ানোর মতো জায়গা থাকে না। তো এই যে এই যে এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেসিক্যালি খাবার দোকান, ঠিক আছে, খাবার দোকান, রেস্টুরেন্ট, এইসবের দোকান কিন্তু ভরে যায় রাসমেলা মাঠে। তো আর এদিকেও কিন্তু দোকান ছোট ছোট করে একটি মানে এখানে রাস্তা করা আছে যাতে যাওয়া আসার জন্য। যখন ফাংশন শুরু হয় তখন কিন্তু এই রাস্তাটাও কিন্তু খোলা থাকে, কারণ যারা মেলাতে যারা আসে ঘুরতে তারা কিন্তু এই স্টেডিয়ামের মাঠ ধরে কিন্তু এদিক দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে সোজা চলে যায়। আর ওদিকে হলো সার্কাস, ওদিকে তো রাস্তাটা বন্ধই থাকে। তো এদিকে এতটা দোকান বসে, এত দোকান বসে, মানে এই যে তোমরা যে এখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ না, এই যে যেখানে যে সূর্যের আলোর জন্য অতটা বোঝা যাচ্ছে না, দাঁড়াও একটু সামনে যাই। এই যে এখানে যে বাস তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে ফাঁকা জায়গাটা, এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা কিন্তু নানান ধরনের ছোটোখাটো যে ভাপা পিঠার দোকান থেকে শুরু করে যারা যে টেবিল নিয়ে বসে, হুম, ফুচকার দোকান, এইসব দোকান কিন্তু এই জায়গাতে থাকে, এমনকি মানে সামনেও থাকে। তো মেন সমস্যা মেলাটা তো মানে মেলা এটা একটা বড় একটা উৎসব, এখানে কিন্তু পাবলিক যখন ভালো একটা সিঙ্গার আছে তখন এত ভিড় হয়, মানে যাওয়াই যায় না। মানে মেন সমস্যা এখানে, কারণ সমস্যার সমাধানের একটা উপায়, কারণ এই সব দোকানগুলো যদি না থাকতো তাহলে এই জায়গাটা যদি ফাঁকা থাকতো তাহলে লোকজন এখানেও দাঁড়িয়ে ফাংশন মানে প্রোগ্রাম দেখতে পারতো। এখানে বড় করে একটা জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা যদি করা যায় তাহলে কিন্তু ভালোই হয়, নাকি?
তো এই দেখো সামনে যে নীল রঙের যে ঘর দেখতে, এখানে কিন্তু জায়গাই নেই, ওই যে ছোটো অল্প একটু জায়গা। যারা এখানে গান শুনতে আসেন, অনেকে তো গান শুনতেও আসে, তাদের জন্য অসুবিধা। ভিতরে তো অল্প স্বল্প জায়গা। এই রাসমেলার যে ফাংশনে যে মানে পরিধিটা যতটুকু লম্বা, এটাও কিন্তু ছোট, বেশি বড় না। তো এই হচ্ছে কথা, সমস্যা হয়। এই ভিডিওটি আমার পার্সোনালি ভিডিও, আমার মতামত, কারণ সমস্যা ফেস আমরাই করি, মানে সাধারণ পাবলিকটা সব ক্ষেত্রেই সমস্যা ফেস করে, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নেক্সট আরেকটা তোমাদের মেলা যখন অলরেডি প্রিপারেশন হয়ে যাবে তখন একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। ওকে, টাটা।